এই পাতাটি ব্যবহার করুন, আপনার 100 বছর পুরনো শরীরের যে কোনো চর্মরোগ, অ্যালার্জি, চুলকানি, খোসপাচড়া বা দাদের সমস্যা থাকলে তা দূর হবে। পাশাপাশি গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি বা আলসারের কষ্টে ভুগে থাকলে এই ভিডিওটি দেখবেন। লিভারের রোগ যাদের রয়েছে এবং যাদের সমস্যা রয়েছে স্কিনে, তারা এই ভিডিওটি দেখবেন, কারণ চুল ও ত্বক সুন্দর করতেও এই পাতাটি উপকারী। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি শেয়ার করে দিন সবার মাঝে। ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখে থাকলে ফলো করবেন পেজটি এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এই যে গাছটি চিনতে নিশ্চয়ই কারো অসুবিধা হচ্ছে না, বড়ই গাছ নামে আমরা এই গাছটিকে চিনি। ফল সাধারণত শীতের দিকে হয়, তবে সারা বছরই গাছ ভর্তি পাতা দেখা যায়। আমরা সবসময় আয়ুর্বেদিক চিকিৎসা করি ঘরোয়া এবং প্রাকৃতিক কিছু রেমেডি দিয়ে, যা সহজেই আপনার শরীরের রোগগুলোকে দূর করবে একটি টাকা খরচ না করেও। প্রথমেই বলছি স্কিনের সমস্যার কথা। অনেকের রক্তের মধ্যে অ্যালার্জি থাকে, অনেকের আবার স্কিনে অ্যালার্জি হয়। অ্যালার্জি বিভিন্ন কারণেই হতে পারে, কোনো কিছু খাওয়ার কারণে অ্যালার্জি কিংবা ধুলোবালি থেকে অ্যালার্জি। শরীরের ওপরে চুলকায়, জায়গায় জায়গায় লাল লাল দানা দানা হয়ে যায়, কারো কারো আবার দাঁত হয়, খোসপাচড়া, খুজলির সমস্যা হয়, এক জায়গা থেকে রস লেগে আরও এক জায়গায় ছড়াতে থাকে। প্রথমে চুলকোতে থাকে, তারপরে আস্তে আস্তে জায়গাটি শুকিয়ে আবার কালো হয়ে যায়, স্কিনটি নষ্ট হয়ে যায়, দেখতে খুবই খারাপ দেখা যায়। এটি গোপনাঙ্গ থেকে শুরু করে আঙুলের মাঝগুলোতে কিংবা শরীরের যে কোনো চিপায়, মাথায় কিংবা পায়ে, যে কোনো জায়গাতেই হতে পারে। আর এই রেমেডিও আপনি যে কোনো জায়গাতেই ব্যবহার করতে পারবেন। চলুন স্কিনের যে কোনো সমস্যা দূর করার জন্য কিভাবে বড়ই পাতাকে ব্যবহার করবেন এবার জেনে নেই। 5 থেকে 7টি পরিমাণে কাঁচা বড়ই পাতা নিয়ে নেবেন। মাঝ বয়সী বড়ই পাতা নেবেন, কোনো দাগ আছে, কোনো ফুটো হয়ে গিয়েছে বা কোনো পোকা খেয়েছে এমন পাতা নয়। এই পাতাগুলোকে সকালবেলা বাসি পেটে ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করে সর্বপ্রথমে চিবিয়ে খাবেন। আস্তে আস্তে ধীরে ধীরে চিবিয়ে খাবেন। এটি চিবিয়ে খাওয়ার আধা ঘন্টা পরে এক গ্লাস সাধারণ জল বা কুসুম গরম জল পান করবেন, যেমনটি আপনার ইচ্ছে করে। এটি একটি কাজ। আর দ্বিতীয় কাজটি হচ্ছে আপনার স্কিনের ওপরে লাগানো। প্রথম কাজটি রক্তের ভেতর থেকে অ্যালার্জির সমস্যাকে দূর করার জন্য, দ্বিতীয় কাজটি স্কিনের মধ্যে থেকে অ্যালার্জির সমস্যাকে দূর করার জন্য। 20-25টি পাতা নিয়ে নেবেন, মাঝবয়সী পাতা। পাতাগুলো খুব ভালোভাবে ধুয়ে নেবেন এবং কাঁচা হলুদের সাথে অথবা কালো জিরার সাথে বেটে নেবেন। 20-25টি পাতার সাথে এক চা চামচ কালো জিরা কিংবা 1 ইঞ্চি পরিমাণে এক টুকরো কাঁচা হলুদ ভালোভাবে মিহি করে বেটে নিতে হবে। যদি আপনার আক্রান্ত জায়গাটি বেশ বড় হয়ে থাকে সেক্ষেত্রে আরও পরিমাণ বাড়িয়ে নেবেন এবং বেটে আগে আপনার আক্রান্ত জায়গাটি ঠান্ডা জল দিয়ে ধুয়ে শুকিয়ে এই বাটা বা মিশ্রণটি লাগিয়ে দিতে হবে উপরে প্রলেপের মতো করে। 1 ঘন্টা রাখবেন, তারপরে জায়গাটি আবার শুকনো কাপড় দিয়ে মুছে নিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে আবার কাপড় দিয়ে মুছে নেবেন।
মনে রাখবেন, যেখানে আপনার আক্রান্ত স্থান হয়েছে সেখানে কোনো প্রকারের বাড়তি সাবান ইউজ করা উচিত না। যতটা কম জল ব্যবহার করবেন ততটাই দ্রুত সুস্থ হতে পারবেন। এভাবে ব্যবহার করবেন 7 দিন, 7 দিনের মধ্যে ফলাফল দেখতে পাবেন। 7 দিনে যাদের ভালো না হচ্ছে তারা 14 দিন পর্যন্ত ব্যবহার করে যাবেন। এবারে বলছি, যাদের মাথার স্কিনে খুশকি সমস্যা রয়েছে বা চুল পেকে যাচ্ছে, চুল পড়ে যাচ্ছে, তারা যদি 50টি বড়ই পাতা নেন, সাথে 50টি নিয়ে নেবেন কাঁচা নিম পাতা বা পরিমাপে অর্ধেক অর্ধেক করে নেবেন। এগুলোকে ভালোভাবে বেটে নেবেন। তারপরে মাথার স্ক্যাল্পে ভালোভাবে লাগিয়ে রেখে আধা থেকে 1 ঘন্টা রেখে ধুয়ে ফেলবেন। নিয়মিত এটিকে যদি প্রত্যেক সপ্তাহে দুদিন করে করতে পারেন, মাথার স্ক্যাল্পে থাকা সমস্ত জীবাণু, খুশকি, অকাল পক্কতা এই সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যাবে। যাদের স্ক্যাল্প অনেক বেশি তৈলাক্ত সেই সমস্যাও দূর হয়ে যাবে। একইভাবে যদি কাঁচা বড়ই পাতাকে অল্প পরিমাণে চালের সাথে বেটে স্কিনে লাগানো হয়, সপ্তাহে একদিন করে এটি ফেস প্যাক হিসেবে লাগানো হয়ে থাকে, তবে মুখের যে কোনো কালো দাগ, বলি রেখা, বয়সের ছাপ এগুলো খুব দ্রুত উঠতে শুরু করে। সপ্তাহে শুধুমাত্র একদিনই ব্যবহার করে দেখুন, ফলাফল পেতে বাধ্য। স্কিনে যখন লাগাবেন আধা ঘন্টার মতো রেখে কুসুম গরম জল দিয়ে আস্তে আস্তে ঘষে ঘষে তুলে ফেলবেন, খুব বেশি রাব করা যাবে না। এভাবে আপনি আপনার স্নানের আগে করতে পারেন। সর্বশেষে বলছি, আলসার বা পেটে গ্যাস্ট্রিক অ্যাসিডিটি যাদের রয়েছে, অনেক চিকিৎসা করেও যারা এর থেকে মুক্তি পেতে পারছেন না, সরাসরি তারা 3 থেকে 4টি পাতা সকালবেলা ঘুম থেকে ওঠার পরে কাঁচা চিবিয়ে খাবেন। আস্তে আস্তে করে চিবিয়ে খাবেন, একেবারে দ্রুত খেয়ে ফেলবেন না। ঘুম থেকে ওঠার পরে আগে আপনি মুখ কুলকুচো করে নিন, ব্রাশ পরে করবেন। আগে এই পাতাগুলো মুখে দিয়ে ভালোভাবে চিবিয়ে খেয়ে আধা ঘন্টা অপেক্ষা করে এক গ্লাস জল পান করুন, তারপরে আপনি ব্রাশ করুন। এর আধা ঘন্টা পরে সকালের নাস্তা খান। এভাবে আলসারের রোগীরা ততদিন পর্যন্ত করে যাবেন যতদিন পর্যন্ত না পেটের আলসার ভালো হচ্ছে। এবং নিয়মিত এই পাতা সেবন, কাঁচা অবস্থায় সেবন বা রস করে সেবন লিভারের টক্সিনকে দূর করতে সাহায্য করে, লিভারকে পরিষ্কার করতে সাহায্য করে। তবে ইতিমধ্যে লিভারের রোগ হয়ে থাকলে সেটি যদি বড় পর্যায়ে চলে যায় তা থেকে ফিরিয়ে আনা সম্ভব নয়। যদি ছোট পর্যায়ে থেকে থাকে, লিভারে অল্প চর্বি রয়েছে কিংবা লিভারের কোনো সমস্যা দেখা দিচ্ছে বা আপনার পরিবারের লিভারের রোগের ইতিহাস রয়েছে, তা দূর করার জন্য আপনি নিয়মিত 4-5টি কাঁচা পাতা চিবিয়ে খেতে পারেন। এতে করে আপনার লিভার পরিচ্ছন্ন হবে এবং লিভার যদি কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা থেকে থাকে তাও দূর হয়ে যাবে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। Till then, good bye and take care.